হেলো আমার আদরর ভাই বন্ধু আর সোনার বইনাইন অকল, অউ যে ভিডিওত যেটা দেখতে পাররা আপনাইনতর মোবাইলো, আপনাইনতর মোবাইলো এই ভিডিওটা দেখছইন তো, তা অইলে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করো। আর আপনাইনতে ফেসবুকর মাধ্যমে হিংসা না করে একে অপরকে সাপোর্ট করো। ভাইয়াইন, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়। আর আজকে আপনাইনতরে মনোরঞ্জন দিবার লাগি আমি যখন অতটুক কষ্ট করতে পারিয়ার, আপনাইন দর্শক অকলে আমার লগে একটা লাইক আর একটা শেয়ার, একটা কমেন্ট, এইটুকু কষ্ট করতে পারতায় নায় নি? ভাইরে, আজকে এই ফেসবুকর মাধ্যমে তুমি যুদি আমারে সাপোর্ট করো, আমি তুমারে সাপোর্ট করমু। তুমি যুদি আমারে একটা কমেন্ট করো, আমি এই কমেন্টর রিপ্লাই দিমু। আর ভাইয়াইন, আপনাইনতর মনো যুদি কুনু অহংকার না থাকে, তা অইলে মনে কুনু অহংকার না নিয়া ছোট ভাই মনো করবা, তুমাতানর ছোট ভাই বিলালর আইডিটা ফলো করিলিবা। আর আরও এইরকম ভিডিও বানাইবার সহযোগিতা করিয়া দিবা। আপনাইন দর্শক অকলে যুদি আমারে সাপোর্ট করো, আর কে কুন জাগা থাকি এই ভিডিওটা দেখতরা কমেন্টো জানাইবা। আর খাস করি কার কিলা লাগলো এই ভিডিওটা কমেন্টো জানাইবা। আর মাঝখান থাকি ভিডিওটা স্কিপ করি বারইয়া যাইও না, কারণ বারইয়া গেলেগি কুনু মজা পাইতায় নায়। ফার্স্ট অবধি লাস্ট ভিডিওটা দেখিয়া যাও, কারণ অইলো গিয়া ভাইয়াইন, যত আগেদি যাইবায় অত ভালা ভালা জিনিস দেখবায়, যত আগেদি যাইবায় অত ভালা ভালা জিনিস দেখবায়। হায় রে মজার ভিউ আর ভিউ, দেখো কালাইনর রাস্তাত অলানি ভিউ। আমি তো কুনু সময়ও ভাবছি না যে কালাইনর রাস্তাত অলা ভিউ নি। দেখতে পাররায় ভাইয়াইন, সাইডেদি ফাত্তির বাগান, আর অলা মজার মজার এখন টার্নিং রে ভাই, কিতা কইতাম, কালাইনর রাস্তাত নি অত ভিউ, হায় রে ভিউ আর ভিউ। অউ গাড়িত দেখতে পাররায় আমরার কন্ট্রাক্টর বুয়া, তার ড্রাইভারে তো ড্রাইভিং কররার, অউ দেখতে পাররায় আমরার হেডমিস্ত্রি, তার নাম অইলো গিয়া হালিমুদ্দিন। আর দেখতে পাররায় ভাইয়াইন কত বাম্পার লাগের ভিডিওটা, দেখো কত মজার ভিউ আর ভিউ। সাইডেদি অলা এই যে ফ্লাড খসলো, এই ফ্লাডর ভিউ আর ভিউ দেখিয়া যাওয়ার সাইডেদি কত বাম্পার বাম্পার বড় বড় ফাত্তির বাগান দেখতে পাররা, দেখিয়া যাইন। আর তো বেশি ওভার মাতা ফেসবুকর মাধ্যমে সম্ভব না নায়, পুরা ভিডিওটা দেখিয়া যাইন।